হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সুধা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. চলো আজকে একটা দারুণ ইনফরমেশন দেই। কি ইনফরমেশন বলো তো? আজকে বলবো হ্যামার। হ্যামার এত কামাল কেন, মানে হ্যামারের এত মজা কেন? তো আজকে তোমাদের আমি বলবো যে চার্জিং পিন থাকে সেটা যদি হ্যামার শেপের থাকে তাহলে মেয়েরা এত পছন্দ করে কেন হ্যামার শেপের চার্জিং পিন? তো ভিডিওটাকে স্কিপ করবে না, ফুল ভিডিওতে দেখবে। জানি ভিডিওটা তোমরা পুরো দেখতে চলেছো, তাও বলছি ভিডিওটা কিন্তু অনেক দারুণ আর দারুণ, তাই ভিডিওটা কিন্তু স্কিপ করো না, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। জানো তো তোমাদের সবারই মোটামুটি কমেন্ট থাকে, আমার আগে এরকম ছিল কেন বেঁকে গেছে, আমার এরকম ছিল কেন বেঁকে যাচ্ছে। তো চলো আজকে বলা যাক, তার সাথে সাথে বলবো হ্যামার মেয়েদের এত পছন্দ কেন। আজকে দুটো জিনিস নিয়ে ইনফরমেশন দেবো, ওকে? হ্যামারটা আগে আমরা জেনে নিই কেমন থাকে। হ্যামার হচ্ছে গিয়ে এরকম থাকে, লম্বা থাকে, মানে হ্যামার হচ্ছে গিয়ে জাস্ট মাশরুমের মধ্যে থাকে, তোমার যেই ডান্ডাটা থাকে সেটা ছোট থাকে, আর উপরের যে অংশটা থাকে উপরের অংশটা এরকম গোল মতো থাকে, আর এরকম থাকে একদম ওপেন থাকে। মানে যদি এটা এরকম সরু, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, মাশরুমের কেমন থাকে যে এটা থাকে ছোট থাকে, আর তার উপরটায় এরকম গোল মতন থাকে। গোলটা এত সুন্দর থাকে, ওটা একদম ভেতরে যখন যায় তখন আটকে যায়। দেখো সিম্পলি যদি লম্বা থাকে কোনো কিছুর মধ্যে যদি যায় তাহলে টান দিলে বেরিয়ে যাবে, তাই তো? কিন্তু যখন বাইরে ভেতরে করা হয় তখন কিন্তু মাশরুমটা ভেতরের থেকে বাইরে আসে না, এটা আটকে যায়। এই জন্য কিন্তু মেয়েদের খুব পছন্দ। তবে মাশরুমে যে এটা থাকে, ডান্ডাটা থাকে, সেটা ছোট থাকে, কিন্তু হ্যামারের ডান্ডাটা কিন্তু বড় থাকে। হ্যামারের ডান্ডাটা বড় থাকে, আর উপরটা আছে না, উপরটা কিন্তু একটু লম্বা টাইপের থাকে। যেমন মাশরুমের গোল থাকে আর হ্যামারের কিন্তু একটু লম্বা টাইপের থাকে, মানে ঠিক এরকম চ্যাপটা মতো এরকম করে একটু লম্বা টাইপের থাকে, ওকে? লম্বা মানে বুঝতে পারছো, ঠিক এরকম আবার এরকম থাকে। মাশরুমের সব দিকে গোল থাকে, হ্যামারের কিন্তু সব দিকে গোল থাকে না, জাস্ট এরকম আর এরকম। কিন্তু তার যে নিচটা থাকে সেটা কিন্তু লম্বা থাকে, মাশরুমের থেকেও লম্বা থাকে, তার জন্য, সেই জন্য মাশরুমের থেকেও হ্যামার বেশি পছন্দ মেয়েদের। কেন বলো? যদি এই জায়গাটা তোমার লম্বা মতো থাকে, মাশরুম তো গোল চারিদিকে, বাট হ্যামার এরকম, তো আরো বেশি আটকে যাবে, মানে এটাও লম্বা আবার এখানটাও গোল, তো এটা বেশি পছন্দ করে। বুঝতে পারলে কেন? এখন বলি পরে বেঁকে যায় কেন। দেখো কোনো জিনিস যদি লম্বা থাকে তাহলে কি হবে, ধীরে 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 বয়সের সাথে সাথে তার ক্ষমতা কমে যাবে। ক্ষমতা কমে গেলে লম্বা জিনিসটা আপনি আপ নিচের দিকে নেমে যাবে। কেন? যেহেতু এখানটা মোটা, ওয়েট পড়ছে, ওয়েট পড়ার সাথে সাথে ওটা নিচের দিকে নেমে যাচ্ছে। তাই অনেকেই বলে যে আমাদের তো আগে সোজা ছিল, তাহলে এখন কেন বেঁকে যাচ্ছে নিচের দিকে? বা কারোর কারোর সাইডেও বেঁকে যাচ্ছে, কারো কারোর লেফট সাইডে বেঁকে যাচ্ছে। তবে লেফট আর রাইট সাইডে বাঁকাচ্ছে, নিচের দিকে বেঁকে কিন্তু বেশি যায়, সেই জন্য কিন্তু বেঁকে যাচ্ছে তোমাদের। তো বুঝতে পারলে তোমরা যে আগে তো তোমাদের সোজা ছিল, বাট এখন কেন বেঁকে যাচ্ছে। আর এটা কিন্তু বেশিরভাগ হয় হ্যামারের বা যেটা বানানা ফ্রাই থাকে ওটারও হয়, কিন্তু মাশরুমের কিন্তু সহজে বাঁকে না। কেন? ওটার যে ডান্টাটা থাকে ওটা ছোট থাকে, বাকি যেইগুলো আছে সেগুলো কিন্তু বেঁকে যায়। আর সি ভি এগুলো তো অলরেডি আগের থেকে বাঁকাই থাকে, তাই এগুলো ধরা পড়ে না, বুঝতে পেরেছো? তাই বলছি বেঁকে গেলে টেনশন নেবে না, মনের মধ্যে কোনো কনফিউশন রাখবে না, একদম সিম্পল ব্যাপার। বয়সের সাথে সাথে বড় হতে হতে এটা কিন্তু আপনি আপ বেঁকে যাচ্ছে। ওকে, তো চলো বন্ধুরা, আজকের একটা ছোট্ট ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিলাম। আশা করি ভিডিওটা তোমাদেরকে ভালো লেগেছে। চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর এরকম ইনফরমেশন ভিডিওর জন্য চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। ওকে, তো চলো বাই বাই।